গাজীপুরের কাশিমপুর নামাবাজার এলাকায় শ্মশান মন্দিরে প্রতিমা ভাঙচুরের ঘটনার অভিযোগ পাওয়া গিয়েছে। বিস্তারিত থাকছে মাজহারুল ইসলাম প্রতীকের তথ্য ও ভিডিও চিত্রে। গাজীপুরের কাশিমপুরে পূজা উদযাপন কমিটির প্রস্তুত করা কয়েকটি প্রতিমা ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন সনাতন ধর্মাবলম্বী পূজারীরা। গাজীপুরের কাশিমপুর নামাবাজার এলাকায় শ্মশান মন্দিরে তৈরি করা হচ্ছিল দুর্গা উৎসবের প্রতিমা। কারিগররা খাবারের জন্য বাইরে গেলে দুর্বৃত্তরা প্রতিমাগুলো ভাঙচুর করে পালিয়ে যায় বলে অভিযোগ। পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক প্রদীপ মজুমদার বলেন, আমরা সব সময় পাহারা রেখেছিলাম, কিন্তু দুপুরে সামান্য সময়ের জন্য বাইরে যেতেই প্রতিমা ভাঙচুর করা হয়। এটি অত্যন্ত দুঃখজনক। খবর পেয়ে কাশিমপুর থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। পুলিশ বলছে, বৃষ্টির কারণে প্রতিমা ভেঙে গেছে। কোনাবাড়ী জোনের সহকারী কমিশনার আবু নাসের আল আমিন বলেন, প্রবল বৃষ্টি ও বাতাসেই প্রতিমা ভেঙে পড়েছে। পূজা কমিটির গার্ডও ছিল না। ঘটনার পর এলাকায় উত্তেজনা বিরাজ করছে। পূজা উদযাপন কমিটি এ ঘটনায় তদন্ত দাবি করছে। তবে এটি প্রকৃতপক্ষে ভাঙচুর নাকি প্রাকৃতিক কারণে ভেঙে পড়া, তা নিয়ে তৈরি হয়েছে বিভ্রান্তি।